তা আমরা এখন এসেছি নিগমানন্দ আশ্রম, মানে যেটা নিগমানন্দ, স্বামী নিগমানন্দ তার মেলাতে। এই মেলাটা মোটামুটি বারো বছর পর পর একবার করে হয়। এটা হচ্ছে আমার ভাই কাকুর ছেলে, এর সাথে এসেছি। এদিকে ইয়ে এধারে হচ্ছে ভজন কীর্তন, এদিকে হচ্ছে কীর্তন, মানে মা এই নিগমানন্দের যে ইয়ে হয় নাম জপ, সেটা এইখানে হচ্ছে।
নীলঞ্চা সরস্বতী সংঘ পুরী, পুরী পুস্তকা বিভাগ, পুরী পুরী বইগুলা।
এধারে এধারে মানে এই দিকটাতে সমস্ত রকমের বই দোকান আছে, মানে স্বামী নিগমানন্দের ইয়েতে যত ঠাকুরের মানে মহারাজদের স্বামীদের বই টই আছে, স্বামীজিদের সমস্ত বই দোকান এদিকে বসেছে। এটা হচ্ছে মন্দির। এটি কি মন্দির?
প্রকাশ হত্যা কেন হবে? দুর্গাচরণ ভাই ঠাকুরকে উপলব্ধি করেছিলেন, তিনি ঠাকুরকে, সে আলাদা কথা, আপনিও করলে আপনিও পাবেন, কিন্তু এখানে ব্যক্তির কোনো স্থান নাই। ঠাকুর নিজেই বলে গেছেন, স্বরূপানন্দ গেলেন, যে চিদানন্দ মহারাজ গেলেন, যোগানন্দ, সবাই ঠাকুরকে ভালোবেসে ঠাকুর স্বরূপ সবাই প্রাপ্ত করেছে। আত্মানন্দ গেলেন, জ্যোতির্মানন্দ গেলেন, এখানে কোনো ব্যক্তির স্থান নাই। এটাকে আগে বলে রাখতে হবে ঠাকুরের সামনে। হ্যাঁ, দুর্গাচরণ মহান্তের ব্যক্তিকে নিয়ে নাচানাচি করা সব থেকে মহাপাপ বলে আমি মনে করি।
ইয়া বড় কাউন্টার লোবাদ থাকার। এইখানে নিগমানন্দের ইয়ে হচ্ছে, মানে বক্তৃতা দিচ্ছে মহারাজদের। দেখতে পাচ্ছেন কত লোক হয়েছে এখানে, লোকে লোক, বাপ লোক দিয়ে মন দিয়ে তো শুনছে সবাই। স্বামী নিগমানন্দ আশ্রম মহারাজ, আসল এই আশ্রমে।